বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতের এই পরিস্থিতি হয়ে গেছে। আমি বলে গেলাম এই কথাটা।
বিছানায় না গেলে পুরুষ বাউলরা নাকি প্রোগ্রামেই ডাকে না, একই বললেন আরেক বাউল শিল্পী হাসিনা সরকার। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত ৪ অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে বাউল শিল্পী আবুল সরকার ইসলাম আল্লাহকে নিয়ে কটূক্তি করেন। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র সমালোচনার ঝড় ওঠে। বিভিন্ন মুসল্লি ও ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে তার দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানানো হয়। বিষয়টি পুলিশের নজরে আসার পর ডিবি পুলিশ বিশেষ অভিযানে গত বৃহস্পতিবার ভোরে মাদারীপুরে তাকে গ্রেপ্তার করে। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। বাউল শিল্পী আবুল সরকারের বিচারের দাবিতে যখন সারা দেশের মানুষ ফুঁসে উঠেছে, ঠিক তখনই পুরুষ বাউল শিল্পীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন আরেক বাউল শিল্পী হাসিনা সরকার। এক ভিডিও বার্তায় এই নারী বাউল শিল্পী বলেছেন, শিল্পীরা বিছানায় না গেলে তাদের কোনো প্রোগ্রামে ডাকা হয় না। এমনকি তিনি নিজেও এরকম পরিস্থিতির শিকার হয়েছেন বলে জানান। তবে যাদের বিরুদ্ধে তিনি অভিযোগের আঙুল তুলেছেন তাদের নাম তিনি উল্লেখ করেননি। এ সময় হাসিনা সরকার আরও বলেন, বাউলদেরকে বলতাম আমার তো প্রোগ্রাম নাই, আমার দিকে একটু খেয়াল রাখিয়েন। তখন তারা বলেন, যদি খেয়াল রাখতে হয় তাহলে আমাদের কথা শুনতে হবে, যখন ডাকি তখনই আসতে হবে। আমি বলি, আসলে কি হবে? তখন তারা বলে, এটা কি আর ভেঙে বলতে হবে? আমি তখন বলেছি, মাফও চাই, দোয়াও চাই, এই ধরনের প্রোগ্রাম আমার দরকার নাই, আমার ইজ্জত বিক্রি করে আমি প্রোগ্রাম নিতে পারবো না। এটাকে বাউল গান বলে না। যদিও তাকেও পুরুষ বাউল শিল্পীরা কুপ্রস্তাব দিতেন বলে দাবি করেছেন এই নারী বাউল শিল্পী। তারা বেডে নেয় আর গান গাওয়ার সুযোগ করে দেয়। আমি বাউল হয়ে বলছি, এখন বাউল জগতের এরকম পরিস্থিতি হয়ে গেছে, আমাকে যদি কেউ না ডাকে, বায়না না দেয়, আমার কেউ খোঁজ খবর না নেয়, তাও আমার কিছু যায় আসে না। আমাকেও বাউলরা একসময় এরকম প্রস্তাব দিত। তিনি বলেছেন, আমাদের কথা শুনবি, তোকে বায়না দিব। তারা এভাবে বলতো। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।